বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের পানি সব যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী কেড়ে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এদেশের পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এদেশের 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন সাধ্য নেই। আর কিছু থাক না থাক তবুও ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক তবুও ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক তবুও ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক তবুও ইসলাম থাকবেই।